কালাম সাহেব বসে পত্রিকা পড়ছিলেন। হঠাৎ করে তিনি চেঁচামেচির আওয়াজ শুনতে পান। বাইরে গিয়ে তিনি দেখেন তার মেয়ে রুকাইয়া এবং আরো কয়েকটা মেয়ে চেঁচামেচি করছে। তিনি তখন বাইরে এসে একটু ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার, এই বাচ্চারা এমন করছো কেন?
কালামের এমন ধমক শুনে সবাই ভয়ে চুপচাপ হয়ে যায়। রুকাইয়া তার বাবার দিকে তাকিয়ে মাথা নত করে বলে,
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে, তোমরা এই সাত সকালে এমন চেঁচামেচি করছো কেন? হ্যাঁ, কেমন শোনা যায়?
আসলে আপু, রুমা আমার নামে রাবেয়ার কাছে পচা কথা বলেছে, তাই আমার ভীষণ রাগ হচ্ছে।
রুমা তখন চোখ ডলতে ডলতে কাঁদতে কাঁদতে কালামের কাছে আসে আর বলে,
আসসালামু আলাইকুম আঙ্কেল, রুকাইয়া আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, দেখুন।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মা রুকাইয়া, তুমি ওকে মেরেছো কেন? বন্ধুর সাথে কি কেউ এমন করে? দেখি মা রুমা, এখানে আসো। আঙ্কেল তোমার কাছে রুকাইয়ার হয়ে ক্ষমা চাইছি, মনে কষ্ট রেখো না মা।
আব্বুজান, আপনি কি শুনতে পাননি আমি কি বলেছি? রুমা রাবেয়ার কাছে পচা কথা বলেছে আমার নামে, তাই তো আমি ওকে মেরেছি।
মা রুমা, এটা কি সত্যি কথা?
জি আঙ্কেল, রুকাইয়া খুব বদমেজাজি আর খিটখিটে, ওকে আমার একদম ভালো লাগে না। ওর সাথে আমি আর বন্ধুত্ব রাখতে চাই না, সেটাই রাবেয়াকে বলছিলাম।
দেখেছেন তো আপু, আমি আপনাকে বলেছিলাম না?
উফ, তুমি একটু চুপ করবে? আমি কথা বলছি তো। মা রুমা, তুমি যেটা করেছো সেটা একদমই ঠিক করোনি। তুমি রাবেয়ার কাছে রুকাইয়ার নামে গীবত করেছো। গীবত করা হারাম আর অনেক বড় গুনাহ।
গীবত কি আঙ্কেল?
কারো অগোচরে তাকে ছোট করার জন্য তার দোষ ত্রুটি অন্যের নিকট বলাকেই গীবত বলে। ছোট বড়, মুসলিম অমুসলিম নির্বিশেষে সকলের দোষচর্চাই গীবত। কারো গীবত করা আর মৃত ভাইয়ের মাংস খাওয়া এক সমান। আল্লাহ গীবতকারীদের জন্য রেখেছেন শুধুই জাহান্নাম। তাই আমাদের সবাইকে এ বিষয়ে খুব সচেতন হতে হবে এবং কারো গীবত করা যাবে না।
আঙ্কেল, আমি তো জানতাম না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি আঙ্কেল। আমার এখন কি করা উচিত? আল্লাহ কি তবে আমাকে জাহান্নামে?
না মা, তুমি এখনো ক্ষমা চাইলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। কারণ কারো গীবত করে ফেললে সাথে সাথে তওবা করতে হয়। আর আমরা যারা অন্যের গীবত শুনবো আমাদেরও গুনাহ হবে। আমাদের উচিত গীবতকারী ব্যক্তিকে বাধা দেওয়া, সেটা সম্ভব না হলে মজলিস ছেড়ে উঠে যাওয়া। আর এটা পরিত্যাগের জন্য আমাদেরকে যার গীবত করা হয়েছে তার প্রশংসা করতে হবে, তার জন্য দোয়া ও ইস্তেগফার পাঠ করতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে যে ভবিষ্যতে আর কখনো এরকম কিছু হবে না।
রুমা রুকাইয়ার হাত ধরে বলল,
আমাকে ক্ষমা করে দাও রুকাইয়া, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তোমার অগোচরে তোমার কথা বলে আমি গীবত করে ফেলেছি। আমি নিজের কাজের জন্য অনুতপ্ত। তুমি আমাকে ক্ষমা করে দিলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেবেন।
না না, আমি কিছুতেই তোমাকে ক্ষমা করব না। তুমি তো আমার মাথাটাই গরম করে দিয়েছো।
এসব কথা শুনে রুমা মন খারাপ করে মাথা নিচু করে। কালাম তখন মেয়ের দিকে তাকিয়ে তার কাঁধে হাত দিয়ে বলেন,
মা রুকাইয়া, মেয়েটা তার ভুল বুঝতে পেরেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। ক্ষমা হচ্ছে অনেক বড় গুণ। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমাশীল এবং দয়ালু ব্যক্তি ছিলেন। তিনি এমন সব লোকেদেরকেও ক্ষমা করেছিলেন যারা একসময় তাকে মারতে চেয়েছিল। আর এই মেয়েটা তো একটা সামান্য ভুল করেছে, তাকে কি ক্ষমা করে দেওয়া যায় না? এতে আল্লাহ খুশি হবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি ক্ষমা করে দিয়েছি। চলো।
দাঁড়াও,
আবার কি হলো আব্বু?
এবার তুমি রুমার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে।
কিন্তু কেন আব্বুজান? আমি আমি আবার কি করেছি?
রুমা যদিও তোমার নামে গীবত করেছে, তবুও সে সত্য বলেছে। তুমি সত্যি ইদানিং অনেক বদমেজাজি হয়ে গেছো। আমার সামনেও মাত্রই তুমি সেটা করলে। আর বদমেজাজি লোকেদের আল্লাহ তাআলা অনেক অপছন্দ করেন, এমনকি আল্লাহর বান্দারাও তাকে অপছন্দ করেন। তাই তোমাকে কথা বলতে হবে নরম এবং মোলায়েম স্বরে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানুষের সাথে অত্যন্ত বিনয় এবং ভদ্রতার সাথে কথা বলতেন। বুঝতে পেরেছো আমার কথা?
জি আপু, আমি বুঝতে পেরেছি, কিন্তু রাগ উঠলে আমি একদম ঠিক থাকতে পারি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো এমন কোনো কিছু করব না, চেষ্টা করব বিনয়ী হওয়ার জন্য। রুমা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার সাথে আমি খুব খারাপ ব্যবহার করেছি।
আমরা দুজনেই অন্যায় করেছি, তাই চলো দুজনেই দুজনকে ক্ষমা করে সব ভুলে যাই আর আবারও আগের মতো বন্ধু হয়ে যাই।
এরপর রুমা, রাবেয়া এবং রুকাইয়া একে অপরকে জড়িয়ে ধরে। রাতের বেলা রুকাইয়া বই পড়ছিল। হঠাৎ ঘরের বাইরে থেকে গান বাজনার আওয়াজ আসতে থাকে, যার কারণে রুকাইয়া পড়তেই পারছিল না। সে তখন তার বাবার কাছে গিয়ে এসব কথা বলে। কালাম এবং রুকাইয়া আবারও বাইরে গিয়ে দেখে কিছু ছেলে মেয়ে জোরে জোরে উঠানে গান বাজনা করছে আর বাজি ধরে পটকা ফুটাচ্ছে।
এই ছেলেরা, তোমরা এখানে কি করছো? আর রুমা, রাবেয়া, তোমরা এই রাতের বেলা এখানে কেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা তো পার্টি করছি, পিকনিক করছি, সবার সঙ্গে সবাই মিলে বিরিয়ানি রান্না করব আর গান বাজনা করে খুব আনন্দ করব। রুকাইয়াও আসুক আমাদের সাথে। না না, আমি একদমই আসবো না। তোমরা জানো, তোমরা যেটা করছো সেটা খুব ভুল করছো। তোমরা যে জোরে জোরে গান বাজনা করছো, এতে অন্য মানুষদের ক্ষতি হচ্ছে। আমি নিজেই তো পড়তে পারছিলাম না, মাথা ব্যথা হয়ে গিয়েছিল আমার। আর ইসলামও আমাদেরকে গান শোনা হারাম করেছে, সে জায়গায় এত জোরে জোরে আওয়াজ করে গান শোনা তো আরো চরম গুনাহ হয়। আর এই যে তোমরা বাজি পটকা এসব ফুটাচ্ছ, এগুলোও গুনাহ। তোমরা কি ভুলে গিয়েছো আমাদের শিক্ষকও আমাদেরকে এগুলোই শিখিয়েছিলেন?
কিন্তু আমরা তো তেমন কোনো খারাপ কাজ করছি না, একটু শুনেই বন্ধ করে দেব।
না মা, একটু আর বেশি, যে জিনিসটা হারাম সেই জিনিসটা আমাদের কখনোই করা উচিত না। চলো এখন এসব বন্ধ করে বাড়িতে চলে যাও। রাত করে তোমরা এগুলো কেন করছো? রাত করে আল্লাহ তাআলা নারী এবং শিশুদেরকে ঘর থেকে বের হতে নিষেধ করেছেন। এতে নারী এবং শিশুদের উপর খারাপ কিছুর নজর করতে পারে আর তাদের ক্ষতিও হতে পারে। তোমাদের বাবা মা এসব দেখে না কেন বুঝি না। পাশের বাড়ির রহিমার কথা তোমাদের মনে আছে? সেও কিন্তু রাত করে ঘোরাফেরা করত। এখন দেখো তার উপর জিনের আছর হয়ে তার কি অবস্থা হয়েছে। তোমরাও কি চাও তোমাদের সাথে এমন কিছু হোক?
না না আঙ্কেল, এমনটা তো আমি কখনোই চাই না। আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি বাড়িতে চলে যাচ্ছি।
তোমরা দাঁড়াও, আমিও তোমাদের সাথে আসছি। ছোট মানুষ আর কখনো একা একা আসা যাওয়া করবে না, তাও রাত করে।
শুক্রিয়া আঙ্কেল।
শুক্রিয়া আঙ্কেল।
এরপর রুকাইয়া তার রুমে চলে যায় আর তার বাবা তার সাথীদের বাড়িতে দিয়ে আসতে যায়।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়,
আমার মেয়েটা তো দেখছি দিন দিন অলস আর অপরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। ঘরটার কি অবস্থা করে রেখেছে, ময়লা জামা কাপড়গুলো, উফ কি দেখতে লাগছে। আসসালামু আলাইকুম রুকাইয়া মা, কি করছো তুমি?
কিছু না তো আম্মি জান, আমি তো শুয়ে আছি। তুমি কি কিছু বলবে?
না না, আমি এমনিতে এসেছিলাম, কিন্তু এ কি তোমার রুমের এ কি অবস্থা করে রেখেছো তুমি?
কেন আম্মি জান, আমি কি করেছি?
এই যে তুমি ময়লা কাপড় চোপড় জমিয়ে রেখেছো, এটা কিন্তু একদম ঠিক নয় মা।
আমার ভালো লাগে না এসব করতে। আমি রুমা আর রাবেয়ার মায়েদের দেখি, ওদের মা তাদের সব কিছু ঠিক করে রাখে। তুমি কেন আমাকে দিয়ে এগুলো করাও? আমার একদম ভালো লাগে না।
আমি এসব তোমাকে দিয়েই করাই, কারণ আমাদের বাবা মায়েদের উচিত ছোট থেকে বাচ্চাদেরকে এই শিক্ষায় বড় করা, কারণ নিজেদের কাজ তো নিজেকেই করতে হবে, তা না হলে যে তারা বড় হয়ে অলস আর অপরিচ্ছন্ন হবে। এমন না যে তোমার এই কাজগুলো আমি করতে চাই না বা করলে আমার খুব কষ্ট হবে, কিন্তু এই যে নিজের কাজ নিজেই শিখে নেওয়া এবং করা, এটা একটা ভদ্রতা এবং পারিবারিক শিক্ষা, আর আল্লাহ তাআলাও এতে অনেক খুশি হন। আর তাছাড়া তুমি ইদানিং খুব অলস হয়ে যাচ্ছ মা। আলসেমিও কিন্তু খুব বড় একটা অন্যায়। অলস ব্যক্তির মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা। ওরকম খারাপ চিন্তা ভাবনা তার মাথায় আসে আর সে খারাপ কাজই করে। তাই অলসতা ছেড়ে নিজের কাজ নিজেই করতে শেখো।
দুঃখিত আম্মি জান, আপনি একদম ঠিক বলেছেন। আমি না বুঝে আপনাকে এসব বলে ফেলেছি। আপনি কি কষ্ট পেয়েছেন?
না মা, একদমই কষ্ট পাইনি। তোমাকে এইসব জানানোটা আমার উচিত ছিল। এই যে তুমি সবটা জানলে আর নিজের ভুলও বুঝলে, এটাই তো যথেষ্ট। আরো একটা কথা শোনো, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তিদের আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। এই জন্য ইসলামী শরীয়তে কাপড় চোপড়, ঘরবাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ঘরবাড়ি এবং নিজের জিনিসপত্র পরিষ্কার রাখা এগুলো খুব ভালো অভ্যাস। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু বাহ্যিক দিক থেকে থাকলেই হবে না, ভেতরের দিক থেকেও থাকতে হবে। মনের রোগ, নফস ও আত্মাকে কুচরিত্র থেকে ভালো আখলাকের দিকে ধাবিত করে। তাহলে আমরা ইহকাল এবং পরকাল দুটোই অর্জন করতে পারবো।
আপনাকে অসংখ্য শুকরিয়া। আল্লাহর রহমতে আপনি আমাদের জন্য শ্রেষ্ঠ একজন শিক্ষক এবং আমি জান, আমাদের শিক্ষক বলেছিলেন পারিবারিক শিক্ষাই আসল। একজন পরিবারের বাবা এবং মা যতক্ষণ সুশিক্ষায় শিক্ষিত থাকে ও ইসলামী শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখে, তাদের সন্তানও পারিবারিক শিক্ষা অর্জন করে। আর তাছাড়া বাইরের মানুষদের সাথে সুন্দর ও ভালোভাবে চলা ও তাদের মন রক্ষা করার জন্য পারিবারিক শিক্ষা সবার আগে প্রয়োজন। আল্লাহর কাছে শুকরিয়া করি যে আপনি এবং আব্বাজান আমাকে সেই শিক্ষাই দিয়েছেন। আপনি আমাকে কখনো ভুল পথে চলতে দেন না। আপনাদের অনেক ভালোবাসি আমি জান।
শুক্রিয়া শুধু আমাদের নয়, প্রতিটা পরিবারকে তাদের সন্তানদের অসৎ কাজকে বর্জন করে সৎ কাজ করতে উৎসাহ দিতে হবে। একটা পরিবার থেকে সন্তানেরা সবার আগে সবকিছুই শেখে। পারিবারিক শিক্ষা সবার আগে তাদেরকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে আমি যান, আমি আমার কাপড়গুলো এক্ষুনি পরিষ্কার করতে নিয়ে যাচ্ছি, তারপর একসাথে বসে খেয়ে নেব ইনশাল্লাহ। আরো অনেক কিছু শিখবো আপনার কাছ থেকে।
এই তো আমার লক্ষ্মী মেয়ে। হাফসা বেগম তার দুই মেয়ে রুকাইয়া এবং রাবেয়াকে নিয়ে উদয়পুরে বসবাস করত। রুকাইয়া ছিল বড় এবং রাবেয়া ছিল ছোট। তারা দুজন উদয়পুরের একটি কিন্ডারগার্টেন স্কুলে পড়ত। একদিন বিকেল বেলার কথা, যখন রুকাইয়া এবং রাবেয়া পড়তে বসেছিল আর তাদের মা দুই বোনকে পড়াচ্ছিল।
আম্মি জান, ও আম্মি জান, আমি একটু পানি খেতে চাই।
পড়তে বসলেই শুধু পানি খেতে যাই, টয়লেটে যাই, ঘুম পাচ্ছে, ক্ষুধা লেগেছে, আরো কত বাহানা। পানি খেতে যেতে হবে না তোমাকে, তোমার পাশে পানি রাখা আছে, খেয়ে নাও।
উফ বাবা, আম্মি জান পড়তে বসালে আর ছাড়তেই চায় না। বিকেল তো হয়ে এসেছে, এখন তো খেলতে যাওয়ার কথা ছিল, এখন পর্যন্ত পড়াই তো হলো না। আজ বুঝি আমার আর খেলতে যাওয়া হবে না। বিসমিল্লাহ। বলছি কি আম্মি জান, আমি একটু টয়লেটে যাই।
এই তো শুরু হয়ে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু টয়লেটে গিয়ে আবার এক ঘন্টা থেকো না, তাড়াতাড়ি করে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আম্মি জান, ঠিক আছে।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। বড়টা তো একদম আমার মতো হয়েছে, নম্র ভদ্র, কত সুন্দর করে পড়াশোনা করছে। আর ছোটটা একদম ওর বাপের মতো হয়েছে, যেটা বলবো ঠিক তার উল্টোটা করে বসে থাকবে। আর পড়াশোনার তো কোনো নামগন্ধই নেই। আল্লাহ, তুমি রাবেয়াকে সঠিক বুঝ দান করো, ও যেন আমার বাধ্য হয়ে যায়।
আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। যাক বাবা, বাংলা ম্যাডামের সব পড়া মুখস্থ হয়ে গেছে, এবার আমি ইংরেজি পড়ি। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth ha ha ha. আমি জান, আমার তো পড়া শেষ, বলছি কি আমি একটু খেলতে যাই?
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও। রাবেয়া, রাবেয়া, তোমার কি এখনো টয়লেট হয়নি? নাকি আবার টয়লেটে গিয়ে প্রতিদিনের মতো ঘুমিয়েছো? মায়ের ডাক শুনে রাবেয়া টয়লেট থেকে বের হয়ে আসে।
ইয়া আল্লাহ, আম্মি জান আপনি যে কি বলেন না, আমি তো এখন আর টয়লেটে ঘুমাই না, আমি নিজেকে শয়তানের থেকে হেফাজতে রাখি। আমি তো হ্যান্ড ওয়াশ দিয়ে সুন্দর করে হাত ধুচ্ছিলাম। এ কি কি আপুজান, আপনার পড়া শেষ? নিশ্চয়ই আপনি এখন খেলতে যাবেন, আমিও যাবো আপনার সাথে।
একদম না রাবেয়া, তুমি আগে স্কুলের পড়া শেষ করবে, তারপর আমি তোমাকে খেলা করতে দিব। তার আগে একদম তোমাকে আমি যেতে দেব না। হুম।
আম্মি জান, পড়া শেষ করতে আমার তো অনেক দেরি হয়ে যাবে, ততক্ষণে রাত নেমে আসবে। আমি একটু খেলতে যাই আম্মি জান, এসে আমি পড়তে বসবো। এই যে আমি আপনাকে ওয়াদা করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আম্মি জান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর তারা দুই বোন খেলতে চলে যায়।
আসসালামু আলাইকুম রুমা, তুমি এসেছো? চলো আমরা খেলা করি। ওয়ালাইকুম আসসালাম, চলো চলো রুকাইয়া।
তারা তিনজন দেখে সেখানে মাত্র দুইটা দোলনা, একটাতে রুমা বসে আর অন্য দোলনায় রাবেয়া বসে দোল খেতে থাকে।
ইয়া আল্লাহ, তোমরা দুজন তো দুইটা দোলনায় কত সুন্দর করে বসে আছো, কিন্তু আমি কি করব, এখানে তো আর দোলনা নেই। আপুজান, আমার দোলনা খুবই আস্তে দুলছে, আমার একটুও ভালো লাগছে না। আপনি এক কাজ করুন, আমার দোলনায় জোরে জোরে দোল দিন, তাহলে আমার দোল খেতে খুব ভালো লাগবে, আমি অনেক উপরে যেতে পারবো। আচ্ছা আচ্ছা রাবেয়া, তুমি যখন বলছো তখন ঠিক আছে।
পাক কোরআনের প্রথম কথা পড়ো।
আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি তো অনেকক্ষণ থেকে আপনাকে দোল খাওয়াচ্ছি বোন। এবার এবার আপনি নামুন, আমি আমি দোল খাই। না না আপু, আমার তো এখনো ঠিক মতো দোল খাওয়া হয়নি, আপনি আর একটু দোলান, তারপর আমি নামছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রাবেয়া, তাহলে তুমি ওয়াদা করো আমায় তুমি দোল খাওয়াবে।
এই যে আপু, আমি তোমাকে ওয়াদা করলাম, আমি তোমাকে দোল খাওয়াবো।
রাবেয়ার কথা মতো রুকাইয়া অনেকক্ষণ দোল দেয়। এক পর্যায়ে রুকাইয়া হাঁপিয়ে যায়।
বোন, এবার আমি দোল খাবো, আপনি আপনি নামুন, এবার আমাকে আপনি দোল দেবেন।
না না, আমি একদম পারবো না, এই আমার খুব ক্ষুধা লেগেছে, এই আমি বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ আপু জান।
এই বলে রাবেয়া বাড়িতে চলে যায়।
রুকাইয়া, তুমি একদম মন খারাপ করো না, দোলনায় বসে পড়ো, এখন তো রাবেয়া চলে গেছে। না না রোমা, রাবেয়া আমার সাথে বেয়াদবি করেছে, এটা আমি আম্মিজানকে বলে দেব। আমি আর দোল খাবো না, সে যে তার ওয়াদা ভঙ্গ করেছেন, এটা আম্মিজানকে বলতেই হবে।
আচ্ছা আম্মিজান, এই চিপসের প্যাকেট দুটো কার, আর এখানেই বা কি করছে?
এই চিপসের প্যাকেট দুটো তোমাদের দু বোনের জন্য তোমাদের বাবা এনেছেন।
তাহলে তো এই দুইটা চিপসই আমি খাবো।
একদম না রাবেয়া, আপনি কেন আমার ভাগের চিপস খাবেন? ওটা আমার চিপস, আমাকে আপনি দিয়ে দিন।
না না, আমি দিব না, আমার খুব খিদে পেয়েছে, এই দুইটা চিপসই আমি খাবো, একটাও আমি আপনাকে দিব না।
রাবেয়া, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন যে আমি আপনার বড়, আর আপনি বড়দের কথার অবাধ্য হচ্ছেন।
হ্যাঁ রাবেয়া, রুকাইয়া তো একদম ঠিক কথাই বলেছেন, সে তোমার বড়, আর তুমি কি না বড়দের কথার অবাধ্য হচ্ছ, এটা কিন্তু মোটেও ঠিক না মা।
সরি আম্মি জান, আপু জান, একটা চিপস আপনার আর একটা চিপস আমার, চলুন একসাথে বসে খাই।
দাঁড়াও, তোমরা দুজন তো হাত ধোওনি, বাইরে থেকে তো তোমরা দুজন একটু আগে খেলে আসলে, তোমরা কি ভুলে গেছো খাওয়ার আগে হাত ধুয়ে নিতে হয়? তার উপর তাড়াহুড়ো করে চিপস খাওয়ার জন্য বিসমিল্লাহ বলতেও ভুলে গেছো তোমরা।
সরি আম্মি জান, চলো রাবেয়া, আমরা আগে হাত ধুয়ে আসি।
বিশ্ব তোমার হাতের মুঠোয়, মানবে পরাভয়।
এরপর তারা দুই বোন হাত ধুয়ে আসে আর বিসমিল্লাহ বলে চিপস খেতে থাকে।
অসীম আকাশ গহীনে সাগর জানার কত কিছু।
খাওয়া শেষে রাবেয়া বলে,
আম্মি জান, আরো চিপস কি আছে? আমার আরো চিপস খেতে ইচ্ছে করছে।
না মা, আর তো চিপস নেই। তাছাড়া এ ধরনের খাবার রোজ রোজ খাওয়া একদমই ঠিক নয়। এসব খাবার যে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ।
আমি জান, আপনি আর কখনোই রাবেয়া বোনকে মজার মজার খাবার বানিয়ে দেবেন না, কারণ রাবেয়া বোন আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, সে কথা দিয়ে কথা রাখেনি।
আস্তাগফিরুল্লাহ, এ আমি কি শুনছি?
জি আমি জান, রাবেয়া বোন আমাকে বলেছিল আমি তাকে দোল দিলে সেও আমার বেলায় দোলনায় দোল দেবে, কিন্তু সে আমার বেলায় দোল না দিয়ে পালিয়ে বাড়িতে এসেছে। সে তার ওয়াদা ভঙ্গ করেছে আমি জান।
আস্তাগফিরুল্লাহ রাবেয়া, এটা কিন্তু তুমি একদমই ঠিক করনি মা।
কিন্তু আম্মি জান, আপুজান তো আমাকে অনেক আস্তে দোলনায় দুলিয়েছেন, আমি একদম দোলনায় চড়ে উপরে উঠতেই পারিনি।
কিন্তু তার মানে তো এটা নয় রাবেয়া যে তুমি তোমার কমিটমেন্ট ভঙ্গ করবে। হাদিসে ওয়াদা পালনকারীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ, সরি আম্মি জান, এমন ভুল আমার আর কখনোই হবে না।
সরি আমাকে না, তুমি তোমার আপুকে বলো, কারণ তুমি তাকেই কষ্ট দিয়েছ।
সরি আপুজান, আমাকে আপনি ক্ষমা করে দিন।
It's okay Rabeya, আমি আপনাকে ক্ষমা করেছি।
সরিয়তে অজগর, অজগরই আসছে তীরে, সরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে।
এ কি কি রাবেয়া, তুমি রাতে পড়তে বসেছো কেন?
আম্মি জান, আপনি কি ভুলে গেছেন আমি আপনাকে বিকেলে ওয়াদা করেছিলাম যে আমি রাতের বেলায় পড়তে বসবো, তাই আমি আমার কথা রাখার জন্য পড়তে বসেছি।
মাশাআল্লাহ, গুড গার্ল।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।